গ্রিন গরজালার রাজ্যে একটি ছোট সুন্দর গ্রাম ছিল। গ্রামের চারপাশে সবুজ বন, নদী এবং পাহাড় ছিল। গ্রামের মানুষেরা খুবই আন্তরিক এবং সহযোগিতা পরায়ণ ছিল। তারা সবাই একসাথে কাজ করত এবং একে অপরের সুখে দুঃখে পাশে থাকত। গ্রামে একটি ছোট্ট শিশু ছিল যার নাম রিয়া। রিয়া খুব চঞ্চল এবং প্রাণবন্ত। সে সবসময় চাষি, পশুপালক এবং অন্যদের সাহায্য করত। রিয়া খুব ভালো ছিল গাছের সঙ্গে কথা বলার। সে গাছের পাতা, ফুল এবং ফলের সাথে কথা বলত এবং তাদের সঙ্গে বন্ধুমতো আচরণ করত। একদিন রিয়া গাছের নিচে বসে গল্প বলছিল। হঠাৎ করে একটি গাছের পাতার মধ্যে থেকে একটি অদ্ভুত আলো বের হতে শুরু করল। রিয়া অবাক হয়ে সেই আলোকে লক্ষ্য করল। তারপর সে ধীরে ধীরে আলোর দিকে এগিয়ে গেল। সেখানে একটি ছোট্ট পরী দেখা গেল, নাম কাজল। কাজল জানাল যে সে গ্রিন গরজালা, যেখানে সবুজ গাছপালা এবং প্রাণীজগতের সমন্বয়। কিন্তু সেখানে একটি শয়তান এসে সবকিছু নষ্ট করার চেষ্টা করছে। কাজল জানাল, যদি রিয়া তাকে সাহায্য করে তাহলে গ্রিন গরজালা আবার সবুজ হয়ে উঠবে। রিয়া কাজলের সাহায্য করতে রাজি হল। তারা দুজনে মিলে গাছপালা এবং প্রাণীদের নিয়ে পরিকল্পনা করল। তারা সবুজ জাদু ব্যবহার করে শয়তানের বিরুদ্ধে লড়াই করল। শেষ পর্যন্ত তারা শয়তানকে পরাজিত করতে সক্ষম হল এবং গ্রিন গরজালাকে আবার সবুজ করে তুলল। গ্রামবাসীরা রিয়াকে সাধুবাদ জানাল। তারা জানাল, রিয়া তাদের সাহসী হৃদয় আর সবুজ গরজালার রক্ষক। রিয়া বুঝতে পারল, প্রকৃতির সাথে বন্ধুত্ব এবং সহযোগিতা করলে সবকিছু সম্ভব।